সৃষ্টি যার আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। এই আকাশ কে বানাইছেন? জমিন কে বানাইছেন? এই পৃথিবীর যাবতীয় আয়োজন কে করেছেন? এই পৃথিবীতে আইন চলবে কার? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাজে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, যে সমাজকে বলা হয় জাহিলি সমাজ, যেখানে মানুষে মানুষে গোত্রে গোত্রে বিবাদ বিসংবাদ লেগেছিল, মানুষের কোনো অধিকার ছিল না, মানুষ তাদের রবকে ভুলে গিয়েছে, মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলা খেলতো, জোর যার মুল্লুক তার, নারীদের কোনো অধিকার সেখানে ছিল না, মানুষের জীবনের নিরাপত্তা ছিল না, মানুষের সম্পদের নিরাপত্তা ছিল না, সামাজিক কোনো আইন কানুন ছিল না, জোর যার মুল্লুক তার, দুর্বলের উপরে সবলের অত্যাচার, এমন অহরহ অন্যায় জুলুম অত্যাচার চলছিল। এমন কোনো খারাপ কাজ ছিল না যে সমাজে ছিল না। মানুষগুলো মানুষকে দাস বানিয়ে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন আল্লাহর দাসত্ব আর গোলামি করবার জন্যে। ওই জাহিলি জামানার মানুষগুলো মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, মুগিরা, মক্কার নেতৃস্থানীয় লোকেরা মক্কার সাধারণ জনগণকে তাদের দাস বানিয়ে রেখেছিল। তাদের ইচ্ছার কাছে মক্কার সাধারণ জনগণগুলো জিম্মি ছিল। ওই নেতাদের ইচ্ছা অনুযায়ী তাদেরকে পরিচালিত হতে হতো, তাদের কথা অনুযায়ী তাদেরকে চলতে হতো। দুর্বল মানুষগুলা বিচার পেত না, নারীদের কোনো অধিকার ছিল না, মানুষের সম্পদ লুটপাট করে নিয়ে যাইত, কোনো বিচার ছিল না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই জাহিলি সমাজে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নিয়ে বিশ্বনবীকে পাঠালেন। বিশ্বনবী এসে মক্কাবাসীকে দাওয়াত দিলেন, হে মক্কাবাসী, তোমরা একদিন এই পৃথিবীতে ছিল না, আজকে তোমরা আছো, আবার তোমাদেরকে তোমাদের রবের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাঠিয়েছেন, এমনিতেই ছেড়ে দেন নাই, তোমাদের জন্য আল্লাহ একটা জীবন বিধান দিয়েছেন, তোমরা সকলে আল্লাহর দেয়া সেই জীবন বিধানের দিকে আসো। মক্কাবাসী রসুলের সেই দাওয়াত গ্রহণ করেন নাই। রসুল যেই কালেমার দাওয়াত দিয়েছিলেন সেই কালেমার অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইন দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুম দাতা নাই। যখন বিশ্বনবী এই কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার কাফের গুলো হিংস্র হয়ে গেল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হামলা করলো, তার প্রতি অপবাদ দিল। কাফেররা চিন্তা করেছে, মুহাম্মদ যে দাওয়াত দিচ্ছিলেন, আমাকে একটু সময় দেন, আমাকে সময় দেন। কাফেররা কি চিন্তা করেছে যে ইসলামের যে দাওয়াত প্রিয় নবী দিচ্ছেন, যদি এই দাওয়াত মানুষ গ্রহণ করে তাহলে আমরা যে মানুষকে দাস বানায় রাখছি, আমরা তো এটা আর পারবো না। মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, মানুষ আল্লাহর দাসে পরিণত হবে। সমাজে আমাদের কথাগুলো, আমাদের জুলুম অত্যাচার, আমাদের স্বৈর শাসন সমাজে আর চালানো যাবে না। আল্লাহর দিন ইসলাম প্রতিষ্ঠিত হলে মানুষ তার অধিকার ফিরে পাবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, নির্যাতন করা যাবে না, মানুষের সম্পদ লুটপাট করা যাবে না। এজন্যে মক্কার কাফেররা রাসূলের বিরোধিতা শুরু করে দিল। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী একজন ব্যক্তিকে সে দাওয়াতটি দিচ্ছেন যে দাওয়াতটি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে দিয়েছিলেন। হে মক্কাবাসী, তোমরা আল্লাহর দেয়া বিধান মতে তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা তোমরা পরিচালনা করো। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, জন্মসূত্রে আমরা মুসলমান হয়েছি, আমরা মনে করি যে নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে মুসলমান হিসেবে আল্লাহ আমাদেরকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই দায়িত্ব শেষ। বলেন, আমরা এটা মনে করি তো? আমরা এটা মনে করি কিনা? দেখেন, দেশের আশি থেকে নব্বই ভাগ মুসলমান মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার এই কয়েকটি ইবাদত করলে আমি আল্লাহর কাছ থেকে নাজাত পেয়ে যাব, আমি নাজাত পেয়ে যাব। বলেন, এই ধারণা আছে কিনা? এই ধারণা আছে। নামাজ, রোজা, হজ, যাকাত এটা ইসলামের ফরজ বিধান। এই কাজগুলো করলে যদি নাজাত পেয়ে যাওয়া যাইতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে এত যুদ্ধ করা লাগতো? বলেন, যুদ্ধ করা লাগতো কিনা? কাফেরদের সাথে রসুলের সাথে সংঘাত বাড়ছে কখন? যখন রাসূল বললেন, তোমরা যেভাবে সমাজ চালাইতেছ এভাবে সমাজ চালাইতে পারো না, তোমরা অন্যায় করছো। রাসূল যখন অন্যায় কাজে বাধা দিতে লাগলেন তখনই কাফেরদের সাথে বাধা আসছে, কাফেরদের হামলার শিকার হয়েছেন, কাফেরদের নির্যাতনের শিকার হয়েছেন। আর বিশ্বনবী এই কথাটা কেন বললেন? বিশ্বনবী এই কথাটা এই জন্য বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে নির্দেশ দিয়েছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, তোমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করো। নবী আপনি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করুন, এই কাজে যেন কেউ মতপার্থক্য সৃষ্টি না করে। প্রিয় হাজিরিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ আমাদের জন্য। আজকে আমরা ব্যক্তিগতভাবে নামাজ আদায় করি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। এই কাজগুলো করলেই ইসলামের যাবতীয় বিধিবিধান পালন হয়ে গেল না। যতদিন পর্যন্ত সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারবো না। ততদিন পর্যন্ত সমাজ থেকে অন্যায়, জুলুম, অত্যাচার নির্মূল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইরশাদ করেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহর জমিন থেকে সকল প্রকার ফিতনা, ফাসাদ, অশান্তি, জুলুম, অত্যাচার, পাপাচার সমাজ থেকে, দেশ থেকে নির্মূল হওয়া পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করো। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাবাতে বসে বসে শুধু ইবাদত বন্দেগী করতেন, কাফেররা তো প্রস্তাব দিয়েছিলেন যে আপনি মসজিদে ইবাদত বন্দেগী করেন, আপনাকে তো আমরা আলামিন উপাধি দিয়েছি, আপনার সাথে আমাদের কোনো বিরোধ নেই, আপনি তো ভালো মানুষ, আপনি মসজিদে ইবাদত বন্দেগী করেন, সমাজ আমরা চালাবো, সমাজের দেশে কি হইতেছে না হইতেছে আপনি এগুলো নিয়ে মাথা ঘামাইয়েন না। আপনি যে দাওয়াত দিচ্ছেন, আপনি এ দাওয়াত দিয়া কি চান? আপনি যে কালিমার দাওয়াত দিচ্ছেন, আপনি যে আল্লাহর দাসত্বের দাওয়াত দিচ্ছেন, আপনি যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবার দাওয়াত দিচ্ছেন, আসলে আপনি কি চান? আপনি কি ক্ষমতা চান, নেতৃত্ব চান? আমরা আপনাদের আমাদের নেতা বানিয়ে দেব। আপনি কি টাকা পয়সা চান? আমরা এত বেশি টাকা পয়সা আপনাকে দেব, আমাদের মধ্যে সবচেয়ে ধনী লোক আপনাকে বানিয়ে দেব। আপনি কি সুন্দরী নারী চান? আপনাকে সুন্দরী নারী আমাদের ঘর থেকে আমরা পৌঁছিয়ে দিব। তারপরেও আপনি যে আদর্শ বাস্তবায়নের জন্য, যে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার যে ডাক দিয়েছেন, আপনি এই দাওয়াত থামান। আপনার এই দাওয়াত যদি চলতে থাকে, আমাদের এই অসৎ নেতৃত্ব, আমাদের এই স্বৈর শাসন, আমাদের এই মানুষকে জোকের মতো চুষে খাওয়া, এটা বেশি দিন আর দীর্ঘায়িত করা যাবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা প্রস্তাব দিলেন, রাসূল কি তাদের প্রস্তাব গ্রহণ করেছেন কিনা? বিশ্বনবী তাদের প্রস্তাব গ্রহণ করেননি। বিশ্বনবী বলেছিলেন, তোমরা যদি আমার এক হাতে চাঁদ দাও আর এক হাতে সূর্য দাও, তারপরেও আমি আমার এই দাওয়াত থেকে পিছপা হব না, কারণ আমি টাকার জন্য নয়, ক্ষমতার জন্য নয়, নারীর জন্য নয়, অর্থের জন্য নয়, আমি আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করবার জন্য, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করবার মাধ্যমে, আখিরাতে নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য বিশ্বনবীর দাওয়াত তিনি চালিয়ে গেলেন। আল্লাহু আকবার।
দেখুন, বিশ্বনবী শুধুমাত্র আমরা যে ইবাদত বন্দিগুলা নিয়ে ব্যস্ত, বিশ্বনবী যদি শুধু এই ইবাদত বন্দিগুলা নিয়ে ব্যস্ত থাকতেন, মক্কার কাফেরদের সাথে বিশ্বনবীর কোন দ্বন্দ্ব দ্বন্দ্ব সংঘাত হইতো? কোন দ্বন্দ্ব সংঘাত হইতো না। এত যুদ্ধ, বিশ্বনবী নিজে সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ওহুদের যুদ্ধে সাহাবীরা শাহাদাত বরণ করেছেন, বদর যুদ্ধে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। বলুন, আজকে যারা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমরা রসুলের সুপারিশ দাবি করি, রসুলের আদর্শ ছিল, রসুলের সুন্নাহ ছিল, রসুলের জীবনী ছিল কেমন, আর আমাদের জীবনী কেমন? আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, কদু খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, এই কয়েকটি সুন্নত পালন করবার মাধ্যমে রসুলের খাঁটি সুন্নি সেজে নিজেকে ইমানদার দাবি করে আল্লাহর কাছ থেকে জান্নাত কামনা করি। বলেন, এটুকু কাজ করলেই কি যদি জান্নাত পাওয়া যাইতো, বিশ্বনবীর সাথে মক্কার কাফেরদের এত সংঘাত, এত সংঘর্ষ কেন হইল? বিশ্বনবী বললেন, সৃষ্টি যার আইন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সৃষ্টি যার আইন চলবে তার। এই আকাশকে বানাইছেন, জমিনকে বানাইছেন, এই পৃথিবীর যাবতীয় আয়োজন কে করেছেন? এই পৃথিবীতে আইন চলবে কার? বিশ্বনবী যখন এই দাওয়াত দিলেন, তখনই বিশ্বনবীর দাওয়াত আর ভালো লাগে না। দেখুন, বিশ্বনবীকে যারা আলামিন উপাধি দিল, বিশ্বনবীকে যারা বিশ্বস্ত উপাধি দিল, বিশ্বনবীকে তারাই তো দেশ ছাড়া করেছেন, বিশ্বনবীকে তারাই তো পাগল বলেছেন, জাদুকর বলেছেন, সন্ত্রাসী বলেছেন, বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবীর চাইতে এই পৃথিবীতে কি আর কোনো ভালো মানুষ ছিল? বিশ্বনবীর চাইতে আর কোনো সত্যবাদী কি পৃথিবীতে ছিল? ছিল না। কিন্তু সেই মানুষটিকে মক্কার সকল মানুষ কি ভালো বলেছেন? বলেন, ভালো বলেছেন কিনা? আমরা যদি এখন সবার কাছে ভালো সাজতে চাই, সবার কাছে কি সাজতে চাই? যে সাফলম্বানো ব্যঙ্গ খাটনো। ধরেন এক ধরনের আলেম পাইবেন, এক ধরনের হুজুর পাইবেন, এক ধরনের দাঁড়ি টুপি পাঞ্জাবি পরা, তারা কোরআন হাদিসের কথা বলে, মসজিদে নামাজ পড়ে এবং পড়ায়, জুমার খুতবাও দেন, আলেম হিসেবে আমাদের সবার কাছে প্রসিদ্ধ। তারা দেখবেন এমন ভাবে কথা বলবে যে সাফলম্বানো ব্যঙ্গ খাটনো, সকলের কাছে ভালো সাজেন। আওয়ামী লীগের কাছেও ভালো, বিএনপির কাছেও ভালো, জামাত ইসলামীর কাছেও ভালো, বামদের কাছেও ভালো, নাস্তিকদের কাছেও ভালো, কমিউনিস্টদের কাছেও ভালো। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এই কথাগুলোর কথা বলবেন, সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, জুলুমের বিরুদ্ধে কথা বলবেন, সুদের বিরুদ্ধে কথা বলবেন, দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর আইন, সব লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এই কথা বললে সবগুলা মানুষকে আমাকে ভালো বলবে? বলুন তো, বিশ্বনবীকে সমাজের সমস্ত মানুষ ভালো বলেছেন?